আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দূরে এবং কাছে যে যেখানে বসে আমাকে দেখছেন এবং শুনছেন সকলের প্রতি জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বহু আলোচিত ও সমালোচিত একটি বিষয়, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আগে জানতে হবে। ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম, নবী মানে আমাদের নবী, অর্থাৎ আমরা যার উম্মত, আখিরি নবী, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে খুশি হওয়ার আয়োজন বা অনুষ্ঠানকেই বলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে 1500 বছর আগে আমরা যদি তাকাই দেখতে পারবো রহমাতুল্লিল আলামিন জগতের বুকে এসেছেন। দুটি দল বিভক্ত ছিল। একটি দল আল্লাহ, আল্লাহ রাসূল, আম্বিয়া কেরাম, জামে আউলিয়া কেরাম, সমগ্র সৃষ্টিকুল রহমাতুল্লিল আলামিনের জন্মে খুশি হয়েছিলেন। আরেকটি দল ইহুদি নাসারা, যারা রহমাতুল্লিল আলামিনের জন্মে খুশি হতে পারেনি। এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি কি রহমাত আলী আলামিনের শুভ জন্মদিনে খুশি না বেজার? আপনি কি আল্লাহ, আল্লাহ রাসূল, জামে আম্বিয়া, জামে আউলিয়া সমগ্র সৃষ্টি রাজির দলে থাকবেন না ইহুদি নাসারাদের দলে আপনি? দেখুন, রহমাত আলী আলামিন শুভ জন্ম আগমন করেছেন, জন্মদিন করেছেন। আমরা তার উম্মত হিসেবে এই দিনটি উৎসাহ উদ্দীপনার মধ্যে, ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপন করা উচিত। পবিত্র কোরআনে আল্লাহ এরশাদ করেন, তোমরা আল্লাহর রহমত ও অনুগ্রহ প্রাপ্তির দিন আনন্দিত হও, যা তোমাদের সকল ধন সম্পদ উপেক্ষা শ্রেষ্ঠ উত্তম। এখানে অনুগ্রহ বলতে আমরা বিভিন্ন সময় আল্লাহর কাছ থেকে দয়া পাই, তাকে বোঝানো হয়েছে। রহমত বলতে কি বোঝানো হয়েছে? রহমত বলতে কি বোঝানো হয়েছে আল্লাহ তা অন্য আয়াতেই বর্ণিত করেছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল, আমি আপনাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। তার রহমত বলতে রহমাত লিল আলামিন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। সুতরাং পবিত্র কোরআনের সূরা আন নিসার সূরা ইউনুসের 58 নম্বর আয়াতের দ্বারা প্রমাণিত হয়, রহমাতুল আলামিন যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিন আল্লাহ আমাদেরকে আনন্দিত হওয়ার জন্য বলেছেন, খুশি হওয়ার জন্য বলেছেন। কেমন খুশি? ধন সম্পদ সব কিছুর থেকে উত্তম, এমন খুশি হওয়ার কথা বলেছেন। আসুন আমরা দল মত নির্বিশেষে আল্লাহর হাবিব রহমাত আলী আলামিন, দু জাহানের বাদশাহ, কামলিওয়ালা, নূর নবী, আখিরি নবী, উম্মতের দরদি, ব্যথার ব্যথি রহমাত আলী আলামিনের শুভ জন্মদিনে দল মত নির্বিশেষে উৎসাহ উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপন করি। সমালোচনা নয়, নবীজিকে ভালোবেসে আমরা নবীজির জন্মদিনে আনন্দিত হই। পরিবার পরিজন সকলকে নিয়ে ওই দিনটি আমরা সুন্দরভাবে ভালোভাবে নবীজিকে স্মরণ করে নবীজির উপর দুরূদ ও সালাম পেশ করে দিনটি উদযাপন করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।